শত্রুর আগ্রাসনের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত Pakistan. দেশটির সেনাবাহিনীর সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে একথা জানান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। যারা ভারতে কুনজর দিয়েছে তাদের উপযুক্ত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দুই দেশে উত্তেজনা প্রশমনে আজ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক হবে। বিস্তারিত জানাচ্ছেন ইমতিয়াজ আহমেদ।
ভারতের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে রোববার জাতীয় নিরাপত্তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে Pakistan এর সেনাবাহিনী। তেহরিক ই ইনসাফ পিটিআই বাদে দেশটির সব রাজনৈতিক দলের প্রতিনিধি এতে অংশ নেয়। বৈঠকের সিদ্ধান্ত হয়, পেহেলগাম ঘটনাকে ইস্যু করে ভারত Pakistan এ কোনো ধরনের অপতৎপরতা চালালে তা সর্বোচ্চ শক্তি দিয়ে রুখে দেওয়া হবে। এ সময় ভারতীয় আক্রমণ রুখে দিতে রাজনৈতিক দলগুলোর তরফে একটি যৌথ ফ্রন্ট গঠনের অঙ্গীকার করা হয়। পরে সংবাদ সম্মেলনে Pakistan এর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ও তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানান, ভারতের যে কোনো ধরনের হামলা রুখে দিতে Pakistan প্রস্তুত।
Offered a credible.
ভারতের সঙ্গে টানটান উত্তেজনা এবং সম্ভাব্য হামলার আশঙ্কার মধ্যে আজাদ কাশ্মীরে অন্তত দুই মাসের খাদ্য মজুত করেছে Pakistan. ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, দেশটির বিরুদ্ধে যারা কুনজর দিয়েছে তাদের উপযুক্ত জবাব দেয়া ও সশস্ত্র বাহিনীর সঙ্গে কাজ করার দায়িত্ব তার। ভারত Pakistan এর মধ্যে চলমান উত্তেজনা যাতে সামরিক সংঘাতে রূপ না নেয় সেজন্য আজ এক রুদ্ধদ্বার বৈঠকে বসতে যাচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। এদিকে রোববার রাতে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণরেখা লাইন অফ কন্ট্রোলে ভারত Pakistan এর সেনাদের মধ্যে আবারও গোলাগুলি হয়েছে। এ নিয়ে টানা এগারো বার দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলি হলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গত বাইশ এপ্রিল পেহেলগামে ছাব্বিশ জন নিহতের ঘটনায় ভারত Pakistan এর উপর দোষ চাপালেও Pakistan বলছে এই ঘটনা ঘটিয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। তাই হত্যাকাণ্ডে জড়িত কাউকে গ্রেপ্তার করতে না পারার দায় ভারতকেই নিতে হবে।
ಇರ್ಬೋದು, ಮಿರಾಜ್, ಜಾಗ್ವಾರ್ ಇದು.
Imtiaz Ahmed, R T V.